আসসালামু আলাইকুম। ব্র্যাকিউ এক্সামের প্রস্তুতি নিচ্ছ, আর মাত্র ৫ দিন বাকি। এই ৫ দিন আগে এসে তুমি বুঝতে পারলা তোমার কোনো কোনো টপিকে দুর্বলতা আছে, সেগুলো তোমার সলভ করা দরকার। আর তার জন্য দরকার তোমার ক্লাস। যদি তোমার এমন কোনো প্রবলেম থাকে এবং তুমি যদি চাও যে ক্লাস করার পর তোমার প্রস্তুতি ঝালাই করে নিতে এক্সাম দেওয়ার, তবে তুমি পারচেস করতে পারো আমাদের ব্র্যাক ইউনিভার্সিটি এডমিশন কোর্স। এই কোর্সটিতে ক্লাসের পাশাপাশি এক্সাম বেস তো থাকছেই, তাই তুমি তোমার প্রয়োজনীয় ক্লাসটুকু করেই এক্সাম দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করতে পারবা। আর আমাদের ক্যাম্পেইনে চলছে BRACU30 coupon ইউজে 30% ডিসকাউন্ট। আগামী ৬ ঘন্টা থাকবে এই ক্যাম্পেইন। সো লাস্ট ৬ ঘন্টায় যদি তুমি 30% ডিসকাউন্টে কোর্স এনরোল করতে চাও, তবে আর দেরি না করে এখনই এনরোল করে ফেলো ব্র্যাক ইউনিভার্সিটি এডমিশন প্রিপারেশন কোর্স এবং তোমার দুর্বলতা সমূহ যাচাই করে ক্লাস করে এবং পরীক্ষা দিয়ে নিজেকে তৈরি করে ফেলো ব্র্যাক ইউনিভার্সিটি এডমিশন টেস্টের জন্য। শুভকামনা রইল, দেখা হবে ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।